নমস্কার সুধী দর্শক, দেশে ও বিদেশে অ্যাকোয়ারিয়াম মাছের ব্যবসা বেশ উন্নতি লাভ করেছে। এই মাছ যারা উৎপাদন করেন এবং যারা দোকানে বিক্রি করেন তাদের মাছের লাইভ খাবার হিসেবে টিউবিফেক্স অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া পাবদা, কই, শোল, শাল, শিঙি, মাগুর এসব মাছের বাচ্চা পালনের সময় টিউবিফেক্স কুচিয়ে খাওয়ালে বাঁচার হার খুব বেশি হয়। তাই টিউবিফেক্সের চাহিদা দিনের পর দিন বেড়েই চলেছে। এই ব্যবসার সাথে যারা যুক্ত, মানে অনেক লোক আছেন এই ব্যবসা করে থাকেন যারা প্রাকৃতিক ক্ষেত্রের বিভিন্ন জায়গা থেকে সারা বছরই টিউবিফেক্স সংগ্রহ করে বাচ্চা উৎপাদন জায়গায় ও দোকানে নিয়মিত সরবরাহ করে ইনকাম করে থাকেন। বিভিন্ন সময়ে টিউবিফেক্সের প্রাপ্যতা ও চাহিদা অনুযায়ী বাজার দর কেজি প্রতি আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে টিউবিফেক্স কি, কোন কোন মাছদের খাওয়ানো হয়, পুষ্টিগুণ কি, কোথায় পাওয়া যায়, এরা কি খায়, কিভাবে সংগ্রহ করা হয়, কিভাবে মাটি থেকে আলাদা করা হয় এদের, এবং মাছদের খাওয়ানোর আগে কি করণীয়। আসুন ভিডিওটা এবার দেখি। আজকের ভিডিও মাছের লাইভ ফুড টিউবিফেক্স প্রাকৃতিক ক্ষেত্র থেকে সংগ্রহ করে ইনকামের পথ। এটা টিউবিফেক্সের একটা কলোনির দেখানো হয়েছে। টিউবিফেক্স কি? টিউবিফেক্স কেঁচো জাতীয় উভলিঙ্গ প্রাণী। একে sludge worm বা sewage worm ও বলা হয়। বৈজ্ঞানিক নাম টিউবিফেক্স টিউবিফেক্স, পর্ব অ্যানেলিডা বা অঙ্গুরিমাল, বর্গ অলিগোকিটা, ফ্যামিলি tubificidae. এদের রক্তে হিমোগ্লোবিন থাকায় দেহ লাল রঙের হয়। বিভিন্ন মাছের ডিম পোনা, ধানি পোনা ও চারাপোনার অতি উত্তম খাদ্য। বিশেষত শিঙ্গি, মাগুর, কই, পাবদা, ট্যাংরা, প্যাঙ্গাস, শোল, শাল, প্যাঁকাল ও অ্যাকোয়ারিয়াম মাছ, বিশেষত গোল্ডফিশ, বিটা ও সিচলিড গ্রুপের মাছ। টিউবিফেক্স খাওয়ালে এইসব মাছের বাচ্চার বাঁচার হার বেড়ে যায় ও দৈহিক বৃদ্ধিও খুব ভালো হয়, কারণ টিউবিফেক্স পুষ্টিগুণে সমৃদ্ধ। এর মধ্যে প্রোটিন থাকে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। প্রোটিনের মধ্যে সকল প্রকার অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড থাকে, যেমন লাইসিন, মিথিওনিন, ট্রিপ্টোফ্যান, ভ্যালিন ইত্যাদি। ফ্যাট থাকে দশ থেকে কুড়ি পার্সেন্ট। ফ্যাটের মধ্যে অত্যাবশ্যক ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়।
খনিজ লবণ ও মিনারেলসে ভরপুর, যেমন ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি। এছাড়া থাকে শর্করা বা কার্বোহাইড্রেট। দেহের মধ্যে নানা প্রকার ভিটামিনও পাওয়া যায়, যেমন A, C, D, E, vitamin B complex. প্রাকৃতিক ক্ষেত্রে টিউবিফেক্স কোথায় পাওয়া যায়? মিষ্টি জলের নদী, হ্রদ, পুকুর, খোলা drain, sewage drain, municipality drain, বাড়ির নালা ও নর্দমা। সব থেকে বেশি পাওয়া যায় যেখানে জৈব বস্তুর আধিক্য থাকে এবং যার ওপর দিয়ে সবসময় জল প্রবাহিত হয়, স্বল্প স্রোতযুক্ত ড্রেন। এরা অল্প অক্সিজেনযুক্ত জলেও বেঁচে থাকতে পারে। নরম মাটিতে বা পাঁকের মধ্যে গর্ত বা সুড়ঙ্গ করে বসবাস করে। এরা কি খায়? পচনশীল জৈব বস্তু, পচা শ্যাওলা, পচা পাতা, প্রাণীর পচা অংশ, ডেট্রাইটাস, ব্যাকটেরিয়া, প্রাণীর মল ইত্যাদি। টিউবিফেক্স মাছকে খাওয়ানোর আগে কি করণীয়? টিউবিফেক্স অনেক ক্ষতিকারক রোগ জীবাণু বহন করে, যা খেলে মাছের নানা রকম রোগ হতে পারে বা মৃত্যু পর্যন্ত হতে পারে। সেজন্য এদের ভালো করে পরিষ্কার জলে বারবার ধুয়ে একদিন রেখে দিতে হয়, যাতে এদের পেট খালি হয়ে যায়। তারপর খাওয়ানোর আগে আবার তিন চারবার জলে ভালো করে ধুয়ে নিতে হয়।